খুদে পড়ুয়াদের রং তুলির ছোঁয়ায় ফুটে উঠল সুন্দরবনের জীবনযাত্রা। বিবেকানন্দ আদর্শ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আঁকা সেই সব ছবি নিয়েই শনিবার কলকাতার একটি পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত হল চিত্র প্রদর্শনী চিলড্রেন অফ the Sundarban. এছাড়াও অনুষ্ঠানের শিল্পী গৌরব রায়ের তোলা সাদা কালো বহু ছবি প্রদর্শিত হয় এদিন। 5 থেকে 15 বছর বয়সী শিশুদের নাচ, গান এবং কবিতা পরিবেশনা সুন্দরবনের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরার পাশাপাশি এই অনুষ্ঠানকে আরও মনোজ্ঞ করে তোলে। বিবেকানন্দ সংঘ এবং অনু চৌধুরী মেমোরিয়াল এডুকেশনাল ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনী সুন্দরবনের সরলতা, সহনশীলতা এবং সৌন্দর্যকে উদযাপন করেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর অ্যান্ড্রিউ ফ্লেমিং, পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। তাজ বেঙ্গল কলকাতার জেনারেল ম্যানেজার অর্ণব চ্যাটার্জি এই ক্ষুদে শিল্পীদের উৎসাহ যোগানোর পাশাপাশি এই উদ্যোগকেও সমর্থন জানান। ফাউন্ডেশনের সভাপতি জয়কৃষ্ণ হালদার ও সেক্রেটারি অধ্যাপক উজ্জ্বল অনু চৌধুরী এই প্রদর্শনীর সাংস্কৃতিক ও সামাজিক গুরুত্বের ওপর জোর দেন এদিন।
আমাদের খুবই ভালো লাগছে, খুবই মজা হচ্ছে আর আনন্দ হচ্ছে। আমাদের ছবি অনেকে জিজ্ঞেস করছে, আমরা তার উত্তর দিচ্ছি, এটাও আমাদের খুবই ভালো লাগছে।
আমার খুব ভালো লাগছে, কারণ এই দিনটি আজকের মানে আমার প্রচুর ভালো লাগে। এরকমই অনুষ্ঠানে আসতে বা আঁকতে খুব ভালো লাগে।
তোমরা কতজন এসেছো সবাই এখানে?
আমরা 50-60 জন এরকমই হবে।
সবাই তোমরা এসেছো, ছবি নিয়ে এসেছো, তোমরা কি বলবে?
ভালো লাগছে আমার।
তুমি কি এঁকেছো, ছবি এঁকেছো নাকি আজকে?
হ্যাঁ, আমি ছবি এঁকেছি।
তুমি কি নিয়ে ছবি?
কৃষকের আত্মহত্যা নিয়ে আমি ছবি এঁকেছি।
তোমার নাম?
আমার নাম দিয়া হালদার।
সুন্দরবনের ছেলে মেয়েদেরকে আমি কনসিয়াসলি কলকাতাতে আনতে চেয়েছিলাম। তাজ বেঙ্গল এই সাহায্যটা করেছে, এই সুন্দর জায়গাটা, এখানকার রিক্রিয়েশন, রিফ্রেশমেন্ট সবকিছু প্রোভাইড করেছে। বাচ্চারা এঁকেছে, বাচ্চাদের এই সমস্ত আঁকাগুলোকে আমরা ফ্রেম করেছি, আজকে নিয়ে আসতে পেরেছি। আমরা চাই কলকাতার লোকেরা দেখুক যে অনেক ট্যালেন্ট আছে আমাদের এই দেশে, আমাদের এই শিশুগুলোর অনেক ট্যালেন্ট আছে। সেই ট্যালেন্টগুলোকে যদি আমরা এনকারেজ করি, তাদেরকে যদি সাপোর্ট করি বিভিন্নভাবে, রিসোর্সের মধ্য দিয়ে, ট্রেনিংয়ের মধ্য দিয়ে, বিভিন্ন রকম ইকুইপমেন্টস, বই খাতা, কম্পিউটার্স, বিভিন্ন রকমের মধ্যে খেলাধুলোর, এরা খেলাধুলোতেও দারুণ। এখানে তো আপনাকে খেলাটা দেখাতে পারবো না, আঁকাটা দেখাচ্ছি, কিন্তু খেলাধুলোতেও দারুণ। এর মধ্যে দিয়ে যদি সমর্থন দেন কলকাতার নাগরিকরা, এদেরকে আরো অনেক দূর অব্দি নিয়ে যাওয়া যাবে।
জেলাকে বলা হয় প্রতিভার আতুর ঘর, মানে জেলাকে বলা হয় প্রতিভার আতুরঘর। কলকাতা থেকে যত না মানুষ, যত না প্রতিভাবান মানুষ ওঠে, সব থেকে বেশি জেলা থেকে আসে।
একদম ছোট ভারতের ক্ষেত্রেও ছোট শহর থেকেই প্রতিভা এগোচ্ছে, ওরকম বাংলার ক্ষেত্রেও এই রাজ্যগুলো থেকে, জেলাগুলো থেকেই, ছোট ছোট গ্রাম শহর থেকেই প্রতিভাগুলো এগোচ্ছে। আপনি দেখুন, এখানে প্রত্যেকটা আর্টিস্ট 14 বছরের কম বয়সী, হ্যাঁ, 5 বছর থেকে 14 বছর বয়সী আর্টিস্ট। আজকে তাদের 40টা আর্টওয়ার্ক এখানে, তাদের কাজের ছবিও লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন কত প্রতিভা। এরা খেলাধুলোতেও খুব ভালো। আমরা যদি এদেরকে এনকারেজ করি, এদেরকে যদি আমাদের সমানভাবে আমাদের পাশের চেয়ারে বসিয়ে এনকারেজ করি, তাহলে সেটা হতে পারে। আমার এটা মায়ের একটা আদেশ ছিল মায়ের মৃত্যুর আগে, আমি সেটাই পালন করছি এবং এর সাথে যারা জড়িয়ে আছে তাদের সাহায্য নিয়ে করছি।
আপনারা তো এইসব বাচ্চাদের প্রতিভা তুলে আনার জন্য এরকম একটা কর্মকাণ্ডের আয়োজন করেছেন। এমন অনেক প্রতিভা থাকে যারা হারিয়ে যাচ্ছে, যারা তাদের জন্য আপনারা কি?
দেশে অনেক প্রতিভাবান লোক, আমি তো সবাইয়ের কেয়ার নিতে পারবো না, কিন্তু আমি যতজন পারি, আমরা প্রত্যেকে যদি একজনেরও দায়িত্ব নেই তাহলে অনেক। আমার এখানে 250 ছাত্র আছে, আমরা 1000 ছেলে মেয়ের দিকে যাচ্ছি, 1000 আমাদের target।
Bureau report, Channel 10।